মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই।
বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণের বিরুদ্ধে এবং অবৈধ ও অগণতান্ত্রিক অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে গত দশই জুন স্কটল্যান্ড আওয়ামী লীগ আয়োজন করে এক প্রতিবাদ সভা ও মানববন্ধন কর্মসূচি।
শেখ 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 মুজিব, তোমার নেত্রী আমার নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয় স্কটিশ পার্লামেন্টের সামনে।
We are gathered here because we are deeply concerned and outraged by the ongoing conspiracy against the Honorable Prime Minister of Bangladesh, the daughter of Bangabandhu, our beloved leader, Sheikh Hasina. Efforts are underway to force her into exile, to discredit her through false and fabricated cases, and to stage political drama through live court- courtroom broadcast. This is not just an attack on the leader. This is the direct assault on Bangladesh democracy, freedom, and sovereignty.
Scotland Awami লীগের সভাপতি জনাব গোলাম আনিস চৌধুরী ছাড়াও এতে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক জনাব সৈয়দ শামসুল ইসলাম, জনাব নজরুল ইসলাম এবং স্কটল্যান্ড আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ।
এখানে যে আমরা যে একত্রিত হয়েছি, ডেমনস্ট্রেশন করছি, মূলত ইউনুস সরকারের বিরুদ্ধে, অবৈধ সরকার, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তাদের অবস্থান, স্বাধীনতার বিরুদ্ধে তার অবস্থান, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তাদের অবস্থান। তো আমরা চাই যে একাত্তরের যে স্পিরিট, এই স্পিরিট বাংলার প্রতিটি মানুষের কাছে ফিরে আসুক এবং এবং অবৈধভাবে সে যে ক্ষমতা দখল করেছে তার একটা প্রতিকার চাই। এই এর জন্য আমরা একটা স্মারকলিপি আমরা স্কটিশ পার্লামেন্টে উপস্থাপন করব স্পিকার মহোদয়ের কাছে।
এছাড়াও এবারডিন থেকেও বেশ কিছু নেতা ও কর্মী এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন।
আমরা আজকে এখানে প্রটেস্ট করতেছি, বাংলাদেশে যে ক্ষমতায় বসে আছে অবৈধ ইউনুস সরকার, আমরা তাকে চাচ্ছি না। আমরা চাচ্ছি একটা নির্বাচন দিয়ে যাতে গণতান্ত্রিক সরকার বাংলাদেশে আসে এবং গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রচলন শুরু হয়।
এই প্রতিবাদ সভায় অবিলম্বে অবৈধ ও অগণতান্ত্রিক সরকারের পদত্যাগের দাবি জানানো হয় এবং একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের আহ্বান জানানো হয়।
অগণিত নেতা কর্মী জননেত্রী শেখ হাসিনার জন্য জীবন বাজি রেখে আমরা আন্দোলন করব। আজকে দশ মাস যাবৎ আওয়ামী লীগের নেতা কর্মীদের নামে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা, কোন ধরনের চার্জশিট হচ্ছে না এবং যারা আজকে দশ মাস ধরে জেলে আছে তাদের কোনো ধরনের বেইল হচ্ছে না। যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তার নেতৃত্বে
Labanya Lubna, Edinburgh Bangladeshi community news.
চব্বিশ three thousand two hundred police killed by Yunus interim government. Joy Bangabandhu, Joy Bangabandhu. Sheikh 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 Mujib, Sheikh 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 Mujib, তোমার নেত্রী আমার নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, তোমার নেত্রী আমার নেত্রী।